আধুনিক যুগের এই ছেলেমেয়েরা এগুলো জানে নাই কি? আমি আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা যারা 90 দশকের মানুষ তারা অবশ্যই ভালো করে জানবে, কিন্তু এখন যারা প্রায় 2005 বা 10-এর পরে যারা, তারা অবশ্যই এগুলো বোঝেই না। শহরের মানুষ তো জানেই না, আর গ্রামের অনেক ছেলে মেয়েরাও এখন জানে না এগুলো কি, কারণ তারাও এখন শহরের মতো। তো এই যে ভিডিওটা নিয়েছি তার মূল কথা হচ্ছে তালের হাঁটি। আমরা খুলনার মানুষ, আমরা তালের হাঁটি বলে এটাকে। তাল খাওয়ার পরে এই হাঁটিগুলো, বিচিগুলো রেখে দেওয়া হয়, আস্তে আস্তে এটা অনেক দিন পরে ভিতরে একটা শ্বাস হয়। তো খুবই মজার এটা খেতে। আগে আমরা খেয়েছি, অনেক ছোটোবেলায় খেয়েছি, যখন প্রায় 5-10 বছর বয়স যখন, তখন এগুলো গ্রামে থেকে খেয়েছি, বাট শহরে আসার পরে আর এগুলোর দেখা হয় নাই। তো সবচেয়ে মূল কথা হচ্ছে যে এখনকার ছেলেমেয়েরা এগুলো চিনবেই নাকি, তো সেই চেনানোর জন্যই আমি এই ভিডিওটি আজকে নিয়ে এসেছি। তো আমরা খুলনাতে গেছিলাম বড় ভাইয়ের বাসায়। তো আমার ভাইয়ার মেয়ে নুসরাত, তানহা, ওরা হচ্ছে এগুলো রেখে দিয়েছিল, আমরা খুলনাতে যাব এই কারণে। আর প্রিন্স তো জানেই না কি এটা তালে কি, সেটাও জানে না। তো আমাকে জিজ্ঞাসা করেছিল আমি এটা কি, এটা দিয়ে কী করে, ও খুব এক্সাইটেড ছিল। তো একটু খেয়েছিল। তো আমরা সবাই মিলে এখানে আমার ভাইয়ার ছেলে মেয়েরা আছে সবাই, আমরা মিলে বিকালবেলাতে হচ্ছে এগুলো কেটেছি, কেটে হচ্ছে সবাই মিলে খাবো। তো ওরা বলতেছে আন্টি আপনি কাটেন, ওরা কাটতেও ভয় পাচ্ছে। তো আমার তো যদি ছোটোবেলার অভ্যাস যদিও ছিল, তারপরেও আমি তো জানি এটা টেস্ট কেমন বা এটা কীভাবে কী করতে হয়। তো যাই হোক, আমি কাটতেছি, এর মধ্যে প্রিন্স এসে খুব ইনসাইড হয়ে গেছে যে আমি এই ভিতরে কি বের হয়েছে, এটা কি, এটা কীভাবে খায়, নানান রকম প্রশ্ন। তো একটা নিয়েছে, নিয়ে ওর কৌতূহলটা যাচ্ছে না, এগুলো কিভাবে হয় কি, ওর তো বিভিন্ন রকম প্রশ্ন থাকে। যাই হোক, আসলে সবচেয়ে মজার কথা হচ্ছে যে আমরা সবাই একসাথে আছি, আর এগুলো যে আমি এত বছর পরে যে খাবো সেটাও আমি কখনো কল্পনা করি নাই। তো খুব ভালো লাগছিল আমার যে এখনকার ছেলে মেয়েরা কিন্তু ফুফু বলুন বা ভাইয়ের ছেলে মেয়ে বলুন, এদের সাথে কিন্তু সেরকম মিল মোহাব্বত থাকে না। তো আলহামদুলিল্লাহ আমার ভাইয়ার ছেলে মেয়ে প্লাস আমাদের ছেলে মেয়েরা যারা আছে সবার সাথে এরা মামাতো ফুফাতো ভাই বোন খুবই আন্ডারস্ট্যান্ডিং আর খুবই ভালোবাসে এরা, যেটা হয়তো আমাদের ছেলে মেয়েরা অবশ্যই সেটা অবশ্য পায় না, কিন্তু আমরা যেমন ভালোবাসি তারাও ঠিক সেভাবেই ভালোবাসে।
কিন্তু দুঃখের বিষয়, আমাদের ছেলেমেয়েরা যারা, তারা অবশ্যই সেই ভালোবাসাটা পায় না। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক। মিলেমিশে থাকা, একসাথে থাকা, সবার ভিতরে ভালোবাসা, এটা যে কত আনন্দ সেটা অবশ্যই আমরা বুঝি। কারণ আমরা যেমন ভাই বোনদের ছেলে মেয়েদের ভালোবাসি, আমার ভাবিরা ভাইয়ারাও ঠিক তেমন আমার ছেলে মেয়েদেরকে ওইভাবে, শুধু আমার না, আমার আরও দুই বোন তাদের ছেলে মেয়েদেরকেও ঠিক সেইভাবেই ভালোবাসে। তো ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেখানে ভালোবাসা আছে সেখানে ছেলেমেয়েরা যেতে চায়, থাকতে চায়। আর কি বলবো, যাই হোক, খুব আনন্দ করছি আমরা। ওরা মানে বাড়িতে গেলেই মানে সবাই প্রিন্সকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। তো ওরা এখন লুকোচুরি খেলছে। আর এখন হচ্ছে ওরা বালি দিয়ে তারপরে প্লেট বাটি, ছোটোবেলায় যা বাচ্চারা খেলে থাকে সেগুলো দিয়ে আমার প্রিন্সও সাথে ওদের সাথে খেলা করছে। ও খুব আনন্দ পাচ্ছে। ও আমাকে বলছে, মামি তুমি আমাকে এইগুলো বাসায় যেয়ে কিনে দেবা। কিন্তু আসলে বাসায় এসে এই ধরনের খেলাটা ওর দ্বারা হয় না। ও যতক্ষণ বাসায় থাকে এই ফোনে কার্টুন দেখে, কম্পিউটারে কার্টুন দেখে, এইভাবে ওর সময় চলে যায়। তো ও বাসায় যেয়ে অনেক অনেক এনজয় করেছে, অনেক ভালো লাগছে ওর। ও খুলনাতে গেলেই ও আর আসতে চায় না। ওর বলে, মামি আমার এখানে খুব ভালো লাগে, তুমি আমাকে নিয়ে যেয়ে না, মামাদের বাসায় আরও কিছুদিন আমাকে থাকতে দাও। তো আসলে যাই তো খুবই অল্প সময় নিয়ে। তো এইবার আমরা একটু লং টাইম ছিলাম, তো সব জায়গায় মোটামুটি গিয়েছি, মামাদের বাসায়, খালামণিদের বাসায়, তারপরে নানার বাড়ি গ্রামে, সেখানেও গিয়েছিল। মোটামুটি ভালো সময় কাটিয়েছে। আর শীতটাও তখন একটু কম ছিল। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওগুলো একটু বেশি বেশি আপনারা দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করুন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, বাই বাই।